আগামী শনিবার পুরুলিয়া জেলায় নির্বাচন। তার আগে প্রচারের শেষ সময় ঝাঁপিয়ে পড়েছেন পুরুলিয়া আসনের প্রার্থীরা। একই সঙ্গে রাজনৈতিক দলগুলির তরফ থেকে শেষে প্রচারে করা হচ্ছে জনসভা। পথে নেমেও জনসংযোগ চলছে সমানে। এদিন তৃণমূলের পক্ষে বড় সভা করা হয় পুরুলিয়ার পুঞ্চায়। এখানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছাড়াও মহুয়া মৈত্র। তারা দলীয় প্রার্থী শান্তিরাম মাহাতোর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। অন্যদিকে পুরুলিয়ার সাঁওতালডিহিতে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর পক্ষে জনসভা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতোকে ঝালদা এলাকাতে দেখা যায়, তিনি স্থানীয় সমস্যার কথা শোনেন। ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে দলীয় প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতোর পক্ষে সভা করা হয় ঝালদাতে।
দেশে মানুষের জীবনের যে সংকট।
মিছিল করেন আদিবাসী কুর্মী সমাজের সমর্থিত প্রার্থী অজিত প্রসাদ মাহাতো।